নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব নরেন্দ্রনাথ মিত্রের লেখা গল্প বদলি। শুনতে থাকুন আজকের গল্প বদলি। অনেক চেষ্টা করেও বদলিটা এড়াতে পারল না প্রণতি। চেষ্টা মানে নিজের অফিসের যে দু একজন কর্তা ব্যক্তির সঙ্গে চেনা জানা আছে তাদের কাছে নিজের অসুবিধার কথা জানিয়ে সামান্য অনুরোধ উপরোধ। অসুবিধা তো সত্যিই আছে, বাড়িতে বুড়ো শ্বশুর চিররুগ্ন, শাশুড়ি নেই। প্রণতি এ বাড়িতে আসবার বহুদিন আগে তিনি গত হয়েছেন। তারপর আছে ছেলের পড়াশুনোর সমস্যা। পাঁচ বছরের ছেলেকে পাড়ার কেজি স্কুলে ভর্তি করে দিয়েছে প্রণতি। যাওয়ার সময় বাবলুর বাবা বিমলই ওকে পৌঁছে দিয়ে আসে। আসার সময় আর এক ভদ্রমহিলার সঙ্গে চলে আসে। তিনি তার মেয়েকে আনতে যান, প্রণতির ছেলেকেও সঙ্গে করে আনেন। প্রণতির কলকাতা ছেড়ে চলে যাওয়া মানে ছেলেকেও স্কুল ছাড়িয়ে নিয়ে যাওয়া, তাতে আপত্তি নেই, কিন্তু পাড়া গায়ে কি ভালো স্কুল মিলবে? শ্বশুর অবশ্য প্রণতি চলে গেলে একেবারে অসহায় হয়ে পড়বেন না। প্রণতির দেওর শ্যামল সম্প্রতি বিয়ে করেছে। মালা নতুন বউ হলেও খুব ছেলে মানুষ নয়। সংসারের দেখাশোনার ভার, শ্বশুরের পরিচর্যার দায়িত্ব সেই সব বুঝে নিতে পারবে। তার তো চাকরি বাকরির ঝামেলা নেই, সংসারে সে হোল টাইমার। এই কথাটা অবশ্য অফিসে চেপে গেছে প্রণতি। শ্বশুর আর শিশুপুত্রের অসহায়তার কথাটাই বড় করে দেখিয়েছে। আর একটি কথা বলি বলি করেও বলতে পারেনি প্রণতি, শ্বশুরের বড় ছেলেটির কথা। সেই ছেলেটি তার স্বামী হয়েও অনেক ব্যাপারেই ছেলে মানুষ, আর প্রণতির উপর সম্পূর্ণ নির্ভরশীল। তার জামা জুতো প্যান্টের হিসাব রাখবে প্রণতি। অফিস থেকে ফিরে এসে কোন দিন কি খাবে সব প্রণতি ঠিক করে দেবে। নিজে থেকে বিমলতা বলতে পারবে না। আরও শত রকমের খুঁটিনাটি ব্যাপারে সে স্ত্রীর মুখাপেক্ষী। এই অতি নির্ভরতার জন্যে প্রণতির কাছে মাঝে মাঝে সে ধমকও খায়। আচ্ছা, আমিও তো বসে নেই, আমারও তো আপিস টাপিস আছে নাকি? সংসারের সব কাজ ছেড়ে তবে আমাকে বেরোতে হয়। ফিরে এসেই আবার সেই রান্না বান্না, ঘরদোর গুছোনো সবই তো করতে হয়। তারপর আছে তোমার এই মতলবী ছেলে, ওকে সামলাতেই তো একজন লোকের দরকার।
এরপর তোমাকেও যদি জামার বোতাম লাগিয়ে দিতে হয়, কামাবার জন্য নতুন ব্লেড খুঁজে দিতে হয়, আমি কি করি বলতে পারো? আমারও তো দুখানাই হাত। বিমল মৃদু হেসে বলে, তুমি চতুর্ভুজ। প্রণতি বলে, ওই মুখখানা ছিল বলেই আছো। মুখে অনুযোগ অভিযোগ করে বটে, কিন্তু হাতও কামাই যায় না প্রণতির। কোনো না কোনো কাজে সে লেগেই আছে, শ্রান্তি নেই, ক্লান্তি নেই। আবার অতিথি অভ্যাগত কেউ এলে তাকেও হাসি মুখে আদর আপ্যায়ন করে। কাজ আছে বলে আড়ালে থাকে না। শ্বশুর বড় বৌমার প্রশংসায় পঞ্চমুখ। স্বামীও প্রণতির দক্ষতায় যোগ্যতায় চিরকৃতজ্ঞ। এই সংসারে প্রণতি একেবারেই অপরিহার্য। কিন্তু অফিস শুনল না, গৃহকর্ত্রীকে বদলি করে দিল গৃহের বাইরে। অবশ্য একটা প্রমোশনও দিল। প্রণতি শ্বশুরের কাছে গিয়ে অপরাধিনীর ভঙ্গিতে বলল, কি করি বলুন তো বাবা, আপনার যে ভারী অসুবিধে হবে। আশি বছরের বৃদ্ধ হেসে বললেন, আমার কথা ভেবো না, আমার চেয়েও বেশি কষ্ট হবে খোকনের। তার তো এক মুহূর্ত তোমাকে ছাড়া চলে না। কিন্তু না চললেও তো আর উপায় নেই। তোমার কতদিনের চাকরি, তা আবার স্থায়ী সরকারি চাকরি, বিয়ের আগে থেকেই করছো, চাকরি তো আর তুমি ছাড়তে পারো না। সেকেলে হলে কি হবে, প্রণতির শ্বশুর খুব উদার। ছেলের বিয়েতে পণ নেননি, যৌতুক সম্বন্ধেও কোনো দাবি জানাননি। প্রণতির চাকরিটিকেও স্বীকার করে নিয়েছেন। মনে যাই থাকুক, এই কথা তিনি বুঝতে পেরেছেন, এদের সঙ্গে বসবাস করতে হলে একালের দাবি তাকে মেনে নিতেই হবে। বিমলও সব মেনেই নিল। মুখে মুখে যতই গজগজ করুক, অস্বস্তি আর অসুবিধার কথা যতই জানাক, সেও তো মনে মনে জানে প্রণতি চাকরি ছাড়লে সংসারের যৌথ আয়ের একটা মোটা অংশ বাদ পড়ে যাবে। কলকাতা থেকে মাইল চল্লিশেক দূরে বসিরহাট সাব ডিভিশনে মিরপুরে একটি নতুন উপনগরী গড়ে উঠেছে। সেখানে স্কুল আছে, পোস্ট অফিস আছে, বাজার আছে, ছোট একটি হাসপাতালও আছে। আর সেই হাসপাতালের অধীনে আছে একটি পরিবার পরিকল্পনার কেন্দ্র। সেই কেন্দ্রের প্রধান সহকারিণীর পদ পেয়েছে প্রণতি দত্ত, ছোটখাটো অফিসার। বিমল এখনও একটা মারোয়ারি মার্চেন্ট অফিসের কনিষ্ঠ কেরানি, করসপন্ডেন্স ক্লার্ক। ঠিক একেবারে কনিষ্ঠ না হোক, তার চেয়ে একটি কি দুটি সিঁড়ি উপরে।
বিমল মাইনে আর মাগি ভাতা ছাড়া কিছুই পায় না, বড় জোর পুজোর সময় একটি বোনাস। কিন্তু প্রণতি কোয়ার্টার পাবে, হুকুম তামিলের জন্য একজন কি দুজন বেয়ারা পাবে, সহকারিণী কয়েকটি মেয়ে থাকবে তাকে সাহায্য করবার জন্যে। বিমল বলল, তুমি তো এখন রাজরানী। প্রণতি জবাব দিল, নির্বাসনে গিয়ে রাজরানী হয়ে আর লাভ কি? আমার রাজা রাজধানী থাকবে এখানে। নতুন কর্মস্থলে যাওয়ার আগে প্রণতি বাড়ির সবাইকে উপদেশ নির্দেশ দিল। ছোট যা মালাকে বুঝিয়ে দিল ধোপার বাড়ির হিসাবের খাতা, মদিয়ার স্টেশনারি দোকানের খাতা, সংসারের জমা খরচের খাতা, বড় আলমারির চাবি সব তুলে দিল ওর হাতে। মালা হেসে বলল, বাবা কি তোর জোর, দিদি কি ইউরোপ যাচ্ছ নাকি আমেরিকায়? শুনেছি মিরপুর থেকে অনেকেই তো ডেলি প্যাসেঞ্জারই করে, তুমি না হয় উইকেন্ডে করবে। প্রণতি বলল, হুম, উইকেন্ডে না আরও কিছু খরচ আছে না যাতায়াতের? তুই কিন্তু এখন থেকে করতি হলি সংসারের, অনেক তোর দায় দায়িত্ব। শুধু স্বামীর সঙ্গে বসে বসে গল্প করবি, সিনেমা দেখবি আর বেরিয়ে বেড়াবি, তাহলে কিন্তু চলবে না। কথা শেষ করে হেসে প্রণতি ছোট জায়ের নাক দুটি টিপে দিল। মুখখানি ভারী সুন্দর মালার, ভারী মিষ্টি। মালা ফোঁস করে বলে উঠল, আমি বুঝি তাই কেবল করি, সংসারের আর কোনো কাজ করি নে বুঝি? অতই যদি অবিশ্বাস, নিয়ে যাও তোমার দেওরকে সঙ্গে করে। প্রণতি বলল, না ভাই, অত দুঃসাহস নেই, বরং আমার কর্তাটিকে তোদের হেফাজতে রেখে যাচ্ছি, তাকে একটু যত্ন আত্তি করিস, সময় মতো যাতে খায় দেয় সেদিকে নজর রাখিস। মালা বলল, যত্ন আত্তির কোনো ত্রুটি হবে না দিদি, তবু যদি ফিরে এসে দেখো তোমার কর্তাটি শরীর রোগা হয়ে গেছে, তাহলে জানবে খাওয়া দাওয়ার অভাবে নয়, তোমার চিন্তায় চিন্তায়। এই তো প্রথম বিরহ তোমাদের। প্রণতি ধমক দেওয়ার ভঙ্গিতে বলল, আচ্ছা ফাজিল হয়েছিস তো, আমরা বড় না, গুরুজন না, একটু ভয় ভক্তি নেই? প্রণতি জয়নিং ডেটের দুদিন আগেই বিমল ওকে আর ছেলেকে সঙ্গে নিয়ে মিরপুর রওনা হলো। একা একা থাকবে ওখানে প্রণতি, আগে থেকে বিধি ব্যবস্থা দেখে রাখা ভালো, শেষে যাতে অসুবিধায় না পড়ে। বাস রুট আছে, ট্রেনেও যাওয়া যায়। মালপত্র সঙ্গে থাকবে বলে প্রথম দিন ট্রেনেই গেল বিমল। স্টেশন থেকে পাকা রাস্তা আছে, মাইল পাঁচ ছয় পথ। ট্রান্সপোর্টের ব্যবস্থা প্রণতির অফিসের কর্তৃপক্ষই করে রেখেছিলেন, কোনো অসুবিধাই হলো না।
হাসপাতাল কম্পাউন্ডের ভিতরে গিয়েও বিমল দেখতে পেল সেখানেও সব ব্যবস্থা ঠিক হয়ে রয়েছে। বৃত্তাকারে একশোটি ফ্যামিলি কোয়ার্টার্স, মাঝখানে ঘাসে ঢাকা বিস্তৃত লন আছে। বাড়িগুলি সব নতুন, ছোট হলেও পরিষ্কার পরিচ্ছন্ন। দুখানি করে ঘর, একখানা শোয়ার আর একখানা বসবার। রান্নাঘর, বাথরুমের ব্যবস্থা সবই ভালো। দুদিকে ঢাকা বারান্দায় গরমের দিনে মাদুর পেতে শুয়ে বসে হাওয়া খাওয়া যায়। এছাড়াও কোয়ার্টার্সের ঠিক দক্ষিণে এক ফালি জায়গা আছে। গৃহস্থের শখ থাকলে উদ্যান চর্চাও করতে পারে। এমন সুযোগ সুবিধা বিমলদের বোসপাড়া লেনের পুরনো জীর্ণ ভাড়াটে বাড়িতে নেই। বিমল দেখল জায়গাটা মরুভূমি নয়, বরং গ্রামদেশ বলে গাছপালার পরিমাণ কিছু বেশি। পূর্ব দিকে নারকেলের ঝাড়টি বেশ সুন্দর। বড় রাস্তার ধারে দুটি কৃষ্ণচূড়া গাছকেও এরা রক্ষা করতে পেরেছে। তাছাড়া আশেপাশে আরও অনেক নাম না জানা গাছ আছে। বৃক্ষকুলে অভিজাত নয়, তবে ডালপালার পত্রপল্লবে ভারী সুন্দর। লোকজনের সাহায্যে ঘরদোর গোছগাছ করে নিল প্রণতি। বিমলকে কোনো কাজে হাত দিতে দিল না। বলল, তুমি হাত দিলেই বিভ্রাট বাঁধবে, তুমি বরং ছেলেকে আগলাও, ওকে নিয়ে একটু কোথাও বেরিয়ে টেরিয়ে এসো। কিন্তু বিমল স্ত্রীর কাছ থেকে নড়তেই চায় না। একসময় হেসে বলল, মনে হয় যেন নতুন শ্বশুরবাড়িতে এসেছি। প্রণতি বলল, কিন্তু বউটি তো পুরনো। বিমল প্রতিবাদ করে বলল, কি বলে পুরনো? তুমি পুরাতনী, তুমি নিত্য নবীনা। প্রণতি হেসে বলে, থাক থাক, আর কাব্য করতে হবে না, আমার কাজ পড়ে রয়েছে। সোমবার সকালে যাওয়ার সময় মন খারাপ হয় বিমলের। প্রণতিরও মন খারাপ। বিষণ্ণ মুখে বলে, সত্যি গো, বড় বিশ্রী লাগছে। এমন আলাদা আলাদাভাবে আমরা তো কোনোদিনও থাকিনি। বিমল বলল, এবার থেকে চিঠির সম্পর্ক হবে। আমি চিঠি লিখব, তুমি জবাব দেবে। দেবে তো? যেন সাত বছর আগে ওদের বিয়ে হয়নি, যেন পূর্বরাগের পালা চলছে, প্রথম প্রণয় বন্ধন। প্রণতি ভরসা দিতে পারে না। তার চিঠি লেখালেখির অভ্যেস কবে চলে গেছে। এখন যা কিছু লেখে সব অফিসের ফাইল টাইলে, আর না হয় সংসারে জমা খরচের খাতায়।
প্রণতি প্রসঙ্গ পাল্টে নিয়ে বলে, এই তুমি বরং সপ্তাহের শেষে একবার করে এসো, আর যদি মিডউইকে আরও একবার আসতে পারো তাহলে তো খুবই ভালো। ছুটি ছাটায় এসে তো নিশ্চয়ই থাকবে। এবার ছেলের কাছ থেকে বিমলের বিদায় নেওয়ার পালা। স্ত্রীর চেয়েও বাচ্চা ছেলের জন্যেই যেন বেশি প্রাণ টনটন করে। কী রে বাবলু, মায়ের কাছে থাকবি নাকি আমার সঙ্গে যাবি? বাবলু প্রণতির দিকে ঘেঁষে দাঁড়িয়ে বলে, মায়ের কাছে থাকবো, তুমিও থাকো না বাবা। পারলে তো বিমল থেকেই যেত, কিন্তু থাকবার কি আর জো আছে? তবে তারপর থেকে সারা সপ্তাহটাই স্ত্রীপুত্রের কাছেই মন পড়ে থাকে বিমলের। সপ্তাহের শেষে শরীরটাকে নিয়ে একেবারে ওদের কাছে এসে হাজির হতে পারলে তবে শান্তি। প্রণতি সময় পায় না, মাসে দু মাসে একবার করে আসে, বুড়ো শ্বশুরের খোঁজখবর নিয়ে যায়। শ্যামলার মালা এসেও একদিন বেরিয়ে গেল, ঘোরাঘুরি করে খুব খুশি। বৌদি, তোমার জায়গাটা বেশ হয়েছে কিন্তু, চেঞ্জে যেতে হলে এখন থেকে মিরপুরেই আসবো। মিরপুরই আমাদের মধুপুর, পয়সা খরচ করে আর দূরে যাওয়ার দরকার কি? শ্যামলের অবশ্য সবই মুখে মুখে, দ্বিতীয়বার সে আর এমুখো হয়নি। কিন্তু বিমল প্রতি সপ্তাহেই আসে, এসে দেড় দিন করে থেকে যায়। প্রায়ই উদ্বেগের সঙ্গে জিজ্ঞাসা করে, এখানে কি তোমার কোনো অসুবিধে হচ্ছে? প্রণতি বলে, না না, অসুবিধে কিসের, ইলেকট্রিসিটি এসে গেছে, এখন তো আমরা আলোকপ্রাপ্তা। জানো, ফ্যান ঘোরাতে হয় না, এত হাওয়া। বাজার দোকানপাট সবই তো কাছাকাছি, সবই পাওয়া যায়। যা পাওয়া যায় না তা তো তুমি কলকাতা থেকে এনে দাও। আর জানো, এখানে ডাক্তাররা, অ্যাসিস্ট্যান্টরা সবাই খুব ভালো লোক, কিছু দরকার হলেই এনে দেন। বিমলের বিশেষত্ব কিছু নেই, সবাই প্রণতিকে সাহায্য করবার জন্য হাত বাড়িয়েই আছে। এর চেয়ে প্রণতি যদি কিছু কিছু অভাব অভিযোগের ফিরিস্তি দিত, যেন খুশি হতো বিমল। বিমল বলে, ছেলেটার পড়াশুনো হচ্ছে তো ঠিক? স্কুলটা কেমন? প্রণতি স্বামীকে নিশ্চিত করে দিয়ে বলে, আমাদের সেই পাড়া স্কুলের চেয়ে খারাপ নয় গো। এখানকার মেডিকেল অফিসার ডক্টর সেনের স্ত্রী গীতাদি খুলেছেন স্কুল, তার আবার মন্টেসারি ট্রেনিং নেওয়া আছে।
দেড় দিনের জন্য আসে বিমল একটু অবসর কাটাতে, স্ত্রীকে সেই মধুর অবসরের অংশভাগিনী করতে। কিন্তু প্রণতির যেন সময় নেই, ছুটির দিনেও তার কাজ। সিনিয়র অফিসারেরা কখনো কখনো তাকে খবর দেন, কোনো কোনো দিন নিজেরাই এসে হাজির হন। প্রণতি তাদের চাটা দিয়ে আপ্যায়ন করে। স্বামীর সঙ্গে সহকর্মীদের আলাপ করিয়ে দিতে চায়, কিন্তু বিমলের অত সামাজিকতায় উৎসাহ নেই। নমস্কার বিনিময় কি একটি দুটি বাক্য বিনিময়ের পরেই সে উঠে অন্য ঘরে চলে যায়। নতুন কোনো ইংরেজি নভেল খুলে বসে। অতিথিরা চলে গেলে প্রণতি রাগ করে বলে, এ কি ব্যবহার তোমার বলো তো? অন্তত ভদ্রতার জন্যেও তো কিছুক্ষণ কাছে থাকতে হয়, ওরা কি মনে করবেন? বিমল হেসে বলে, কি আর মনে করবেন, মনে করবেন মিসেস দত্তের স্বামীটা বড় হিংসুটে। হিংসে করবার কারণ কি নেই? ডক্টর করগুপ্ত আর ডক্টর কর চৌধুরী দুজনেই আমার চেয়ে সুপুরুষ স্মার্ট। সামাজিক মর্যাদায়, আর্থিক ক্ষমতায় সব ব্যাপারেই ওপরে। ওদের দুজনের মধ্যে কাকে তোমার বেশি পছন্দ বলো তো? প্রণতি ধমকে সুরে বলে, কি যে বাজে রসিকতা করো, সবসময় ভালো লাগে না আমার। ভালো বিমলেরও লাগে না। প্রণতি সামাজিকতার অন্ত নেই। একশোটি কোয়ার্টারের অধিবাসীদের সবাই যেন তার আত্মীয় স্বজন। সে গৃহিণীদের নিয়ে একটি মহিলা সমিতি করেছে। প্রণতি সেই সমিতির সেক্রেটারি। বাচ্চাদের নিয়েও একটি সংঘ হয়েছে, নাম দিয়েছে ভোরের আলো। এইসব নিয়েই বিভোর হয়ে আছে প্রণতি। সাহিত্যের আসর, আবৃত্তি, অঙ্কন প্রতিযোগিতা, নাট্যাভিনয়, কিছু না কিছু অনুষ্ঠান লেগেই আছে। আর সব কাজেই এদের প্রণতিকে চাই। অবশ্য অফিসের কাজ নিয়েও কম ব্যস্ত থাকে না প্রণতি। সে ফাঁকি দেবার মেয়ে নয়, নিজেও কাজ ভালোবাসে, অন্যের কাছ থেকেও কাজ আদায় করে নেয়। স্ত্রীর অফিসের কাজকর্ম নিয়ে বিমলের যেমন কোনো কৌতূহল নেই, তার এই সংস্কৃতির ব্যাপারেও সে তেমনই কোনো উৎসাহ বোধ করে না। বিমল আসে এখানে স্ত্রীর একান্ত সান্নিধ্য পেতে। সে ভাবে স্ত্রী আর ছেলেকে নিয়ে কাছাকাছি জায়গাগুলিতে বেড়াবে, না হয় ঘরে বসেই তিনজনে মিলে আনন্দ আহ্লাদ করবে। কিন্তু প্রণতির ঘর তো আর ঘর নেই, একটি ক্লাব ঘর হয়ে দাঁড়িয়েছে। প্রথম কিছুদিন প্রণতি বিকেলবেলা ছেলেকে নিয়ে স্বামীর সঙ্গে বেড়াতে বেরোতো, এখন আর তার সময় হয় না।
বেড়াবার কথায় তার যেন এখন আতঙ্ক হয়। দূর দূর, কোথায় বেড়াবো? এখানে কি দেখবার আছে? সেই পুরনো মসজিদ আর মজার দিঘি, আর নয় একটি বাঁধা রাস্তা দিয়ে হেঁটে বেড়ানো, ভালো লাগে না আমার। তার চেয়ে ঘরে বসে বসে গল্প করলেই তো হয়। কিন্তু ঘরে বসে গল্প করবারও কি জো আছে? বাড়িতে থাকলেই কেউ না কেউ এসে হানা দেবে, না হয় অন্য কারোর ঘরে ডাক পড়বে প্রণতির। এছাড়াও আছে আত্মীয় স্বজন, বন্ধু কুটুম্বের দল, তারাও খোঁজ পেয়ে গেছে এখানে অবকাশ যাপনের একটি মনোরম কুঞ্জ আছে। প্রণতির মাসতুতো পিসতুতো ভাইরা আসে মাঝে মাঝে। সেদিন এক পুরনো সহযোগিনী স্বামী আর দুটি বাচ্চা নিয়ে এলো। প্রণতি কাউকে অনাদর করে না, হাসি মুখে অভ্যর্থনা করে। বিদায় দেওয়ার সময় বলে, আবার এসো, এসো কিন্তু। বিমল মাঝে মাঝে বলে, আমি আর আসবো না, আর আসবো না। প্রণতি বলে, ওমা কেন? বিমল বলে, আমি ভাবতাম তুমি একা আছো, কষ্ট হচ্ছে তোমার। প্রণতি বলে, তা তো হচ্ছেই। বিমল বলে, কই কষ্টের তো কোনো লক্ষণ দেখি না। প্রণতি হেসে উঠে বলে, বারে, মনে কষ্ট আছে বলে কি আমি সারাদিন উহা করব নাকি? হাসপাতালের রোগীরা যেমন করে। বিমল ঠিক বোঝাতে পারে না স্ত্রীর কাছে সে কি চায়, নাকি প্রণতি তা বুঝতে চায় না। বিমল ফুল ভালোবাসে, এখনও সে স্ত্রীর খোঁপায় বেলফুলের মালা পরিয়ে দিয়ে আনন্দ পায়। জ্যোৎস্না রাতে বসে কবিতা আবৃত্তি করতে ভালোবাসে। রাজ্যের কাব্য আর সঙ্গীত বুকের মধ্যে নিয়ে সে যেন বোবা হয়ে বসে আছে। স্ত্রীর কাছে কিন্তু বলতে ভয় পায়, পাছে প্রণতি হেসে ওঠে। বিমল ভাবে, এই সমাজসেবিকার সঙ্গে প্রণয়ের ভাষা সে আয়ত্ত করতে পারেনি। নির্বাক হয়ে বসে থাকা ছাড়া তার আর কোনো উপায় নেই। বছর ঘুরে এলো। অফিস থেকে সপ্তাহখানেকের ছুটি নিল বিমল। ভাবল এবার আর মিরপুরে বসে থাকবে না, সমুদ্রের ধারে দীঘায় বেরিয়ে আসবে স্ত্রীপুত্রকে নিয়ে। স্ত্রীকে আগেই বলে রেখেছিল, তুমি ছুটির ব্যবস্থা দেখে রেখো।
কিন্তু এসে যা শুনল তাতে বিমলের মুখ দিয়ে কথা সরল না। প্রণতির ছুটি মেলেনি। তাছাড়া তাদের সমিতির বার্ষিক অনুষ্ঠান হচ্ছে বেশ বড় করে। দুস্থ রোগীদের সাহায্যের জন্য চ্যারিটি শো করা হচ্ছে। হাসপাতালের ডাক্তারদের, অ্যাসিস্ট্যান্টদের সহযোগিতা পাচ্ছে প্রণতিরা। স্থানীয় অধিবাসীরাও বেশ আশা ভরসা দিচ্ছেন, কলকাতা থেকে নামকরা সব আর্টিস্ট আনবেন। এই সময় প্রণতিকে কেউ ছাড়তে চাইছে না। স্বামীকে প্রণতি মধুর ভঙ্গিতে অনুরোধ করে বলল, হ্যাঁ গো, ছুটিটা এখানেই কাটিয়ে যাও, তোমাকেও কাজের ভার দেব, স্টেজ সাজাবার কাজ, তোমার চমৎকার আর্টিস্টিক সেন্স। তাছাড়া শুরুতে তুমি একটি আবৃত্তি করবে, কি সুন্দর গলা তোমার। বিমল একটু চুপ করে থেকে বলল, কিন্তু আমার গলা যে আমার গলা যে প্রণতি শুধু কানে কানে কথা বলবার গলা, মাইকের সামনে দাঁড়িয়ে বলার গলা তো আমার নেই। ঘরের মধ্যে বিছানায় ছেলে নিশ্চিন্তে ঘুমোচ্ছে, কিন্তু বাপ মায়ের চোখে ঘুম নেই। বিমল ভাবল, ও যেন তাদের অতীতের প্রণয় চিহ্ন, বর্তমানের কিছু নয়। আরও কিছুক্ষণ চুপচাপ কাটল। তারপর বিমল বলল, এখানে এসে তুমি একেবারেই বদলে গেছো প্রণতি। প্রণতি একটি দীর্ঘশ্বাস চেপে বলল, কে জানে কে বেশি বদলেছে। শেষ হলো আজকের গল্প বদলি, নরেন্দ্রনাথ মিত্রের লেখা গল্প বদলি। এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ। আপনারা যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর হ্যাঁ, নোটিফিকেশান অবশ্যই অন রাখবেন। এই চ্যানেলে প্রতিদিনই আমি একটি করে নতুন গল্প পড়ছি। প্রত্যেকটি গল্পে আপনাদের সাথে চাই, চাই আপনাদের মতামত। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানান। আপনাদের মতামতের প্রতীক্ষায় রইলাম। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।